শেখ হাসিনার বিভিন্ন রকম বক্তব্য তার মধ্যে যেগুলো বিদ্বেষমূলক বক্তব্য যাকে ইংরেজিতে বলা হয় হেড স্পিচ এ ধরনের বক্তব্য গণমাধ্যম ফেসবুক ইউটিউব কিংবা এক্স এ সমস্ত সামাজিক মাধ্যমে যেগুলো অলরেডি আছে সেগুলো সরিয়ে ফেলার জন্য আদালত থেকে একটা নির্দেশনা এসেছে এই নির্দেশনা দিয়েছে কে আন্তর্জাতিক অপরাধটা ট্রাইব্যুনাল যে শত প্রণোদিত হয়ে এই ধরনের আদেশ দিয়েছে তা নয় রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালের কাছে আবেদন করেছিল তারা বলেছিল যে শেখ হাসিনার এই ধরনের স্পিচ দেওয়ার কারণে এই ধরনের বক্তব্য প্রকাশের কারণে এবং সেগুলো প্রচারের কারণে মানুষের মধ্যে এক ধরনের ভয় ভীতি ঢুকে যাচ্ছে যার কারণে তাদের তদন্তে অসুবিধা হচ্ছে তারা তদন্ত করতে পারছে না তদন্ত করতে গেলে তাদের অসুবিধা হচ্ছে অতএব তার এই ধরনের বক্তব্য বিদ্বেষমূলক বক্তব্য যেন কেউ প্রচার না করে এই ছিল তাদের আবেদন তারা যুক্তি কারণ দেখেছিল যে কিভাবে শেখ হাসিনা একবার বলেছিলেন কিন্তু যে তোমাদের যারা বাড়ি পুড়িয়ে ফেলে ফেলো ফেলা হয় তাদের বাড়ি পুড়ে ফেলতে হবে তারপরে দুশো সাতাশ টাকার বিরুদ্ধে মামলা হয়েছে অর্থাৎ তিনি দুশো সাতাশ জনকে সার্টিফিকেট পেয়েছেন লাইসেন্স পেয়েছেন এই ধরনের যে নানা রকম হুমকিমূলক কথাবার্তা ছিল সেগুলো ওই মানুষদের মধ্যে সংশ্লিষ্ট মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করতে পারে আতঙ্ক মানে কি তোমরা যাদের বাড়ি তোমাদের বাড়ি যারা পুড়িয়েছে তোমরা তাদের বাড়ি পুড়িয়ে দেবে

তো একজন দুই সাতাশটা মামলা এটা ভয়ঙ্কর হেড স্পিস আসলে দুইশো সাতাশ জনকে হত্তালি হুমকে দিচ্ছেন এক ধরনের এটা উচিত না দেওয়া উচিত এটা দেওয়ার কারণে উনি কি কারোর কাছে কোন মহলে প্রশংসিত হয়েছেন হননি বরং ওনার যে একটা বিকট প্রতিহিংসা পরণ চেহারা সেটাই প্রকাশিত হয়েছে উনি মানুষের কাছে এই বক্তব্যের জন্য ঘৃণিত হবেন প্রশংসিত নয় কাজে আমি জানি না এটাকে এর জন্য রাষ্ট্রপক্ষ কেন আবেদন করছে কেন রাষ্ট্রপক্ষ এতে খুব অসুবিধা বোধ করছে আমি জানি না রাষ্ট্রপক্ষ কি বলেছে যে এই প্রসিকিউশনের আন্ডারে যে সমস্ত মামলাগুলি আছে এই তদন্তকালে এমন বক্তব্য দিতে পারবেন না যাতে নাকি এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয় আধা প্রশ্ন হলো উনি বাইরের থেকে বক্তব্য দিয়া তদন্ত বাধা দিয়ে পড়বেন আমাদের তদন্ত টিম কি এতই দুর্বল যে বাইরের থেকে কেউ একজন বক্তব্য দিল তাদের তদন্ত বাধাগ্রস্ত হয়ে গেল এত সহজ তদন্তই না বাড়ির থেকে কেউ একটা ভুয়া পড়ে অবস্থান করতে বলতো তদন্ত মেয়ে ধরে ওনারা কথা বলতে পারতো এগুলোতে কাজ হয় এখানে আরো একটা বিষয় আছে সেটা হলো আদালতন্ত্র শেখ হাসিনার সকল বক্তব্যকেই নিষিদ্ধ করেনি আদালত থেকে বলা হয়েছে যেগুলো বিদ্বেষমূলক আচরণ বক্তব্য মানে হেড স্পিচ

প্রধান হিসেবে আখ্যায়িত করেছিলেন এখন এই যে বক্তব্যটা এই বক্তব্যটা কি সাধারণ বক্তব্য বক্তব্য নাকি এটা এটা কি তাহলে আমি প্রথম বক্তব্যটা নিয়ে মিডিয়া আমি এই বক্তব্যটা নিয়ে ট্রাইব্যুনালে যাবো ভাই ট্রাইব্যুনাল দেখেন তো এটাকে আমি প্রচার করতে পারবো কি পারবো না ওনারা বলবেন ওনার শোনায় টয়ারি করবেন তারপরে বলবেন এটা প্রচার করতে পারবেন ততক্ষণে এটা প্রচার করার কোনো প্রয়োজনীয়তা থাকবে ততক্ষণে কি এটা সাধারণ মানুষের কাছে এটা পুরোনো বক্তব্য হয়ে যাবে না তাহলে আইন কি আমাকে ধীর করে দিচ্ছে স্লো করে দিচ্ছে আমি কিন্তু এখনো ক্লিয়ার না আমি একজন আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই এটা কি এটা কি আসলে এটা নিয়ে একটা আলোচনা করতে চেয়েছিলাম উনি আমাকে বললেন যে ওনার তো বলেন যে আমার তো জানতে ইচ্ছে বলে যে আসলে কি এই ধরনের আদেশ দেওয়ার একটাই বলে আছে কিনা উনি এটা নিয়েও প্রশ্ন তুললেন আমি জানি না আইনটা ভালো বুঝি না উনি বলেছেন আমি শুনলাম আপনার সঙ্গে শেয়ার করলাম আপনারাও খুশ বললেন আপনারা দুইজন যে আলাপ দেখেন যে এই ধরনের একটা আদেশ এই ট্রাইব্যুনাল দিতে পারে কিনা আপনাদের মনে আছে তারেক রহমানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা আদেশ এসেছিল সেটা কিন্তু কোনো বিচারিক আদালত থেকে আসেনি সেটা এসেছিল হাইকোর্ট থেকে হাইকোর্ট থেকে এই ধরনের কথা ছিল আর ওইটার সঙ্গে একটা পার্থক্য আছে পার্থক্য হল তারেক রহমান ওই সময় ছিলেন সাজাপ্রাপ্ত আসামি কাজ দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্যের উপর এই ধরনের দেওয়ার একটা লজিক থাকতে পারে

কি বলা হয়েছে যে ফেসবুক টুইটার ইউটিউব এগুলিতে যেন না থাকে এবং গণমাধ্যম যেন না থাকে আমি জানলাম এই আদেশে গণমাধ্যম খুব সহজেই পালন করবে গণমাধ্যমের পত্রিকাগুলো তারপরে টেলিভিশন গুলো পালন করবে খুব সহজে কোনো সমস্যা নেই বাংলাদেশে যে সমস্ত অনলাইন মিডিয়া আছে তারা পালন করবে কিন্তু আপনি ইউটিউব ফেসবুক টুইটারকে থামাবেন কিভাবে তাদের কাছে আপনি বলবেন বলা প্রথম মানবে যদি না মানে তাহলে কি হলো তাহলে আমরা একটা আদেশ আপনারা পেলাম আমরা যে আদেশটা বাস্তবায়ন করা লাভটা কি হলো লাভটা কি হলো এই গাছটা কিন্তু তাদের প্রমাণের ক্ষেত্রে হয়নি অনেক বক্তব্য ইউটিউবে সবাই দেখত কেউ কেউ তো আটকায় নাই কেউ আটকে পারে নাই কি ওই সরকার থাকতেই মানে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের গ্রহণ করেছিলেন

আমাদের বুঝতে হবে আবার ধরুন এখান থেকে ইউটিউব ইউটিউবে প্রচার করলো অথবা আপনার ফেসবুকে প্রচার করলো আপনার সেই অ্যাকাউন্টটাকে ক্লোজ দিতে পারেন পারেন যদি বিদেশি করে আপনি কিভাবে ক্লোজ করবেন ঠিক ক্ষমতা নাই বিদেশ থেকে আমরা লোকের নাই তাহলে তো ওখান থেকে পরিচয় করতে পারে মাঝখান থেকে হবে কেন বলি যে জিনিসটা হবে সেটা মারাত্মক সেটা হলো কে এখন যেমন ধরেন হাজিরা নানা ধরনের ফোন কল টোপ থাকে কিন্তু পাক্তা দেয় মানে বিরক্ত সহকারে শুনে আমি মনে করি হাসিনা টেলিফোন কলেজ ফাঁস হয় কেউ বিরক্তি সহকারে শুনে কেউ সন্দেহ সহকারে শুনে সন্দেহ সন্দেহ যখন ওনার বক্তব্য প্রচার করা বন্ধ করে দেবেন আপনি তো বলছেন কিছু কিছু ওই কিছু কিছুটা মধ্যে কোনটা কিছু কোনটা কোনটা সবগুলো সাধারণ আর কোনটা বিদ্বেষমূলক এই বিশ্লেষণ তো মানুষ যেতে পারবে না তার আগে মানুষ ভয় পেয়ে পাই প্রচার করবে না তখন কি হবে মানুষ কিন্তু খুঁজে খুঁজে তার বক্তব্য প্রচার করতে থাকবে একটা কথা মাথায় রেখে বিশুদ্ধ মানে আকর্ষণীয় এটা স্বাভাবিক মানবিক ধর্ম কেন এটা করতে চান এটা করার মাধ্যমে আপনাদের বিচার ব্যবস্থা একটু ভালো হবে নাকি আপনাদের বিচার করতে এটা মানুষের সন্দেহ বাড়বে আমি মনে করি সংস্কৃতি যারা আছেন তারা করে ভাবেন এই বিষয়গুলো করেন উনি যত উনি যদি হেড স্পিচ দেন তাহলে উনি সাধারণ মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতা করতে থাকবে আনতে মনে করি সেটাই বেশি জরুরি যাই হোক ওনাদের বুদ্ধি আমাদের অনেক বেশি আমরা ছোট মানুষ যতটুকু বুঝলাম ততটুকু বললাম